ভোটের মুখে রঞ্জিত মল্লিকের বাড়িতে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। উন্নয়নের পাঁচালি নিয়ে অভিনেতার বাড়িতে তৃণমূল সাংসদ।
আজকে যে মূলত আমার আশা, আমাদের রাজ্য সরকারের তরফ থেকে পনেরো বছর আমাদের যে গৌরবোজ্জ্বল পনেরো বছর উন্নয়নের কর্মসূচি আমরা গত পনেরো বছরে করেছি বা কর্মযোগ্যগুলো হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, তার একটা বিস্তারিত খতিয়ান আমি রঞ্জিতবাবুর হাতে তুলে দিয়েছি এবং কি অর্থনৈতিক প্রতিকূলতার মধ্যে সরকারকে কাজ করতে হয়েছে, বিশেষ করে বিগত পাঁচ বছর দু হাজার একুশে দ্বিতীয়বার নির্বাচিত হওয়ার পর একদিক দিয়ে হাইকোর্ট বিচার ব্যবস্থার একাংশকে লাগিয়ে একাধিক সিবিআই কেস, অন্যদিকে বাংলার ন্যায্য পাওনা প্রাপ্য আটকে রাখা, আজকের দিনে দাঁড়িয়ে প্রায় বকেয়া পাওনার পরিমাণ দু লক্ষ কোটি টাকা। আগে সিপিএমের আমলে আপনারা দেখেছেন যে সরকারি কর্মচারীরা মাইনে পেত না এবং কোনো রকম কোনো আর্থিক বঞ্চনা ছাড়াও সিপিএম সেটা করতে পারেনি, তার সমাধান করতে পারেনি। আজকে এত কিছু করার পর কেন্দ্রীয় সরকারের বৈমাতৃসুলভ আচরণ, আমার কোনো রাজনৈতিক কথা হয়নি, কিন্তু আমার আমাদের যে রাজ্য সরকারের যুগান্তকারী প্রকল্পগুলো সেগুলো আমরা বিস্তারিত বলেছি। আমার সাথে
আপনি কি বলবেন? এনাকে আমার খুব ভালো লাগে, এইটুকুন বলছি, খুব ভালো লাগে এনাকে।
আজকে আইপ্যাক কাণ্ডে হাইকোর্টে এই দুটি মামলার শুনানি এবং যে শুনানিতে ধোপে টিকল না তৃণমূলের যুক্তি, ইডির যে দাবি সেই দাবিকে মান্যতা দিল কলকাতা হাইকোর্ট। অর্থাৎ তৃণমূলের তরফ থেকে নথি সংরক্ষণের যে দাবি জানানো হয়েছিল সেক্ষেত্রে ইডির যে দাবি সেই দাবিকে মান্যতা দিল কলকাতা হাইকোর্ট। আইপ্যাক মামলায় নথি সংরক্ষণের দাবিতে ধাক্কা খেল তৃণমূল। তল্লাশিতে কোনো নথি বাজেয়াপ্ত করেনি ইডি। তৃণমূলের মামলা নিষ্পত্তি করে জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। একদিকে তৃণমূলের মামলার নিষ্পত্তি করে দেওয়া হলো, আর অন্যদিকে ইডির তরফ থেকে যে মামলা দায়ের হয়েছিল সেই মামলা মুলতবি করে দেওয়া হলো। নথি সংরক্ষণের তৃণমূলের মামলা নিষ্পত্তি এবং ইডির মামলার মুলতবি। এবং এক্ষেত্রে তৃণমূলের তরফ থেকে দাবি করা হয়েছিল যে আমাদের কাছ থেকে ইডি যে তথ্য নিয়েছে তা কোনোভাবেই যেন প্রকাশ করা না হয়, ইডি যে তথ্য নিয়ে গেছে তা যেন রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার না করা হয়। আর এখানে ইডির যুক্তি ছিল যে কোনো নথি বাজেয়াপ্ত করা হয়নি, তাই নথি সংরক্ষণের কোনো প্রশ্নই নেই। হাইকোর্টে আইপ্যাক মামলার শুনানিতে তৃণমূলের দাবি এবং পাল্টা দাবি ইডির সবকিছু শোনার পর তৃণমূলের মামলা নিষ্পত্তি করে দেওয়া হলো এবং ইডির মামলা মুলতবি করা হলো।
লার্নেড কাউন্সিল যে আইপ্যাকের হয়ে অ্যাপিয়ার করেছে, সে অ্যাপিয়ার করে দুটো পাঞ্চনামা দেখিয়েছে কোর্টকে যে কিছু সিজ হয়নি, কোনো কিছু সিজ হয়নি, আর কোনো কিছু মানে পাওয়া যায়নি, যেটা একটা খুব একটা সন্দেহজনক। সেই জন্য এবং ইডির যে counsel additional solicitor general Mister Raju during course of his submission এটাও বলেছে যে কোনো সিজ করা হয়নি কোনো কিছু, তাই জন্য জজ সাহেব রিট পিটিশন ডিসপোজ অফ করে দিলেন অন their terms যে কোনো কিছু সিজ হয়নি বলে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।